এই দেখো, হরে krishna এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই দেখো, এটা হচ্ছে মন্দিরের গেটটা, আর এদিকে প্রভু আর জগদীশ দাঁড়িয়ে আছে। এবার আমরা রাস্তা পার হব। তো আমরা রাস্তা পার হয়ে গেছি, এবার মন্দিরের ভেতরে ঢুকলাম। আর দেখো মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর দেখো। আর এখানে কত সবাই এসেছে, কত ভিড়। আর মন্দিরটা তো দেখতে অনেক সুন্দর। দেখো এই ঘটগুলো কত সুন্দর লাগছে। আর চলো আমরা উপরে যাই, গিয়ে উপরে গিয়ে দেখাচ্ছি। আর এই ঘটগুলো মোট 9টি ঘট আছে। মধ্যিখানে যেটা আছে সেটা সবথেকে বড় ঘট। আর এই দেখো জগদীশ আর জগদীশের পাপা কি করছে। সে চলো তোমাদের ফার্স্টে দর্শন করাবো গণেশজিকে। এই দেখো গণেশজি। আর এই দেখো কত সুন্দর, দেখো মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখো এইদিকের ঘরটায় দেখো, এটা শিব পার্বতী আছে। চলো তোমাদের প্রত্যেকটা ঘটে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই, তো ভিডিওটা দেখতে থাকো।
रात काल में धेनु चराए, माखन चोरी करके छुपाए। krishna krishna वो है krishna krishna. Vrindavan में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए। krishna krishna वो है krishna krishna. Govardhan Girdhari krishna krishna, मोर मुकुट गिरधारी krishna krishna. Krishna krishna वो है krishna krishna. Krishna krishna वो है krishna krishna. Krishna krishna वो है krishna krishna.
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, krishna krishna वो है krishna krishna। Vrindavan में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, krishna krishna वो है krishna krishna। Govardhan Girdhari krishna krishna, मोर मुकुट सिरधारी krishna krishna, krishna krishna वो है krishna krishna, krishna krishna वो है krishna krishna, krishna krishna वो है krishna krishna।
এই দেখো, এটা হচ্ছে মধ্যিখানের বড় ঘরটা। তো এই ঘটের মধ্যে ঘনশ্যাম আছে। ঘনশ্যামকে ভোগ নিবেদন করেছে, তো ও সেবা করছে পূজারি। তো আমরা এবার ওই দিকের ঘটগুলোয় কী আছে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমাদের এখানে দর্শন করা হয়ে গেছে, এবার আমরা যাব মেন মন্দিরে। আর এই দেখো, এটা হচ্ছে মেন মন্দির, আর এটা হচ্ছে মন্দির চত্বরটা। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে Gurukul স্কুল। আর চলো, এই দেখো সামনে দেখো মহাদেব, মহাদেবের সামনে সবাই ফটো তুলছে, কত সুন্দর লাগছে না মহাদেবকে। আর এইদিকে দেখো রাধা krishna আর গোপীরা নৃত্য করছে, খুব সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের অনেক ভালো লাগবে।
krishna krishna वो है krishna krishna, Govardhan Girdhari krishna krishna, मोर मुकुट सिरधारी krishna krishna, krishna krishna वो है krishna krishna, krishna krishna वो है krishna krishna, krishna krishna वो है krishna krishna.
এই দেখো জগদীশ দেখো গোপালকে দোল দিতে দিতে নিজেই পড়ে গেল। তারপর আমি একটু গোপালকে দোল দিচ্ছিলাম। আর এইদিকে দেখো বাচ্চাগুলো আমার দিকে কেমন দেখছিল, খুব ভালো লাগছিল। আর এই দেখো মন্দিরটির কারুকাজটা দেখো কত সুন্দর, দেখো মানে অনেক সুন্দর লাগছিল দেখতে, খুবই সুন্দর। আর এইদিকে তো গুরুকুলের বাচ্চারা বল খেলছে, আর সেটা দেখে তো জগদীশ আর থাকতে পারছে না, নিজেকে আর সামলাতে পারছে না, দিয়ে ও বল খেলবে বলে ও ওদের কাছে চলে যাচ্ছে। এই দেখো ওদের দলে ঢুকে পড়েছে, বল খেলবে দিয়ে ওর বাবা ধরে নিয়ে এসছে এখানেতে। ওখানে অ্যালাউ নেই, সিকিউরিটি বারণ করছিল যে ওখানেতে যাওয়া যাবে না। তো এই দেখো আমরা তিনজনে মিলে এই দেখো মহাদেবের কাছে একটুখানি নিয়ে নিলাম ভিডিও। ওই দিকটা দেখো প্রসাদালয়, ওখানে প্রসাদ পাওয়া যায়। আর এটা হচ্ছে পুরো গুরুকুলের স্কুলের চত্বরটা। তো এই দেখো প্রভু আর জগদীশ, দেখো জগদীশ তো জল ঘাঁটতেই ব্যস্ত। আর ওই সাইডটাই একটা গার্ডেন আছে, ওখানে গেলে টোকন কাটতে হয়। তো 7:30 বেজে গেছিলো, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর আমাদের ঘর ফিরতে অনেক লেট হয়ে যাবে, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো চলো গেটের দিকে যাওয়া যাক।
তো চলো মন্দির থেকে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এই দেখো মন্দিরের গেটটা। তো প্রভু আগে আগে যাচ্ছে, আমি পেছু পেছু যাচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে krishna, হরি বল।